নমস্কার priyo bondhu rannaghare আপনাদের সবাইকে স্বাগত। জলখাবারের একঘেয়েমি রেসিপি যখন খেতে ভালো লাগবে না কিংবা জলখাবারে একটু অন্যরকম হেলদি রেসিপি বানাতে চাইছেন, তাহলে এই রেসিপিটা দেখে ঝটপট বানিয়ে নিন অল্প সময়ে। বাড়িতে থাকা উপকরণ দিয়েই এটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে এরকম নরম তুলতুলে স্পঞ্জি জলখাবার, যা খেলে পেটও থাকবে অনেকক্ষণ ভরা। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিড়ে। এখানে এক বাটি চিড়ে নিয়েছি, প্রায় 100 গ্রাম মতো চিড়ে ভালো করে বেছে নিয়েছি। এবার চিড়েটাকে দু বাটি জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব, কারণ বন্ধুরা চিড়েতে অনেক নোংরা থাকে। তবে এখন যে প্যাকেট চিড়ে পাওয়া যায় সেটাও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আমি চিড়েটা ভালো করে এইভাবে ধুয়ে নিচ্ছি, একদম পরিষ্কার করে দু তিনবার জল দিয়েই ধুয়ে নিতে হবে, যতক্ষণ না চিড়ে থেকে ময়লাগুলো সব চলে যায়। আমার চিড়েগুলো পরিষ্কার করে সব ধোয়া হয়ে গেছে, দেখুন একদম ঝরঝরে করে নিয়েছি। এবার চিড়ের মধ্যে দিয়ে দেবো সুজি। এখানে আমি হাফ বাটি সুজি ব্যবহার করেছি, অর্থাৎ 50 গ্রাম সুজি। তবে এই পরিমাণগুলো কোনো নির্দিষ্ট নয়, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি গরুর দুধ। এখানে আমি দুধটা আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। চাইলে আপনারা জল দিয়েও বানাতে পারেন এবং দুধের পরিবর্তে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে 1 থেকে 1.5 মিনিট ভালো করে ভিজিয়ে নেব, তাহলে জলখাবারগুলো অনেক নরম তুলতুলে হবে আর স্পঞ্জিও হবে। হয়ে গেছে 1 মিনিট। দেখুন আগের থেকে কিন্তু এটা একদমই শুকিয়ে গেছে আর পুরো দুধটা টেনে নিয়েছে, একদম ঝরঝরে হয়ে গেছে। এবার এটাকে আমি একটি মিক্সারের জারের মধ্যে নিয়ে নেব। তবে এখানে চাইলে আপনারা এর থেকে একটু বেশি দুধ বা জল দিয়ে ভিজিয়ে রাখতে পারেন, তাহলে পরে আর জল বা দুধের প্রয়োজন হবে না। তবে এই রেসিপিটার ব্যাটারটা কিন্তু একটু গাঢ় টাইপেরই করতে হবে, খুব বেশি পাতলা হলে কিন্তু এটা বানানো যাবে না আর খেতেও ভালো লাগবে না। এবার একটু মিষ্টি ব্যবহার করেছি, 1.5 চামচ মতো চিনি আমি এখানে ব্যবহার করেছি। যারা চিনি পছন্দ করবেন না তারা এখানে মধু ব্যবহার করতে পারেন বা বাতাসাও দিতে পারেন। আমি এটা একটা ফাইন পেস্ট করে নিয়েছি, দেখুন খুব গাঢ় করেই করেছি। যদি প্রয়োজন হয় পরে অল্প অল্প দুধ বা জল মিশিয়ে নিতে পারেন। আমি এবার এটাকে একটি বোলের মধ্যে ঢেলে নিচ্ছি।
পুরোটাই নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ ও বাকি উপকরণ। এখানে আমি ঝিরিঝিরি করে একটা ছোট্ট আলু এবং অল্প একটু গাজর কুচি নিয়েছি। তবে চাইলে আপনারা এখানে অন্যান্য সবজিও এখানে ব্যবহার করতে পারেন। তবে সমস্ত সবজিগুলো কিন্তু একদম ঝিরিঝিরি করে নিতে হবে, তাহলে সেদ্ধ হতে অল্প সময় লাগবে। লবণও আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কার কুচি। ছোটোদের জন্য বানালে এটা স্কিপ করে দেবেন। এবার দিয়ে দিলাম অল্প একটু কারি পাতা। সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। অল্প একটু দুধ দিয়ে এটাকে একটু অ্যাক্টিভ করে নিলাম। দেখুন কত সুন্দর এটা ফুলে উঠেছে। এবার সমস্ত উপকরণ আমি একসঙ্গে মিশিয়ে নেব। ধীরে ধীরে সময় নিয়ে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, হাতে সময় কম থাকলে কিন্তু এরকম ঝটপট বানিয়ে নিতে পারবেন। এটা আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি এতে আরও একটু দুধ ব্যবহার করলাম, দিয়ে ব্যাটারটাকে মোটামুটি মিডিয়াম থিকনেসে তৈরি করে নিচ্ছি। দেখুন আমার ব্যাটারটা কিন্তু একদমই প্রস্তুত হয়ে গেছে। এবার অন্যদিকে একটি কড়াই আমি মিডিয়াম হিটে ভালো করে গরম করে নিয়েছি। এবার সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিলাম। খুব বেশি তেলের এখানে কিন্তু প্রয়োজন হবে না, অল্প নামমাত্র তেলেও এটা বানাতে পারেন, কিংবা এর পরিবর্তে আপনারা বাটার বা ঘি দিয়ে করতে পারেন, তাতে খেতে আরও বেশি টেস্টি হয়। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। এবার অল্প অল্প বেটার এর মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এটাকে 1 মিনিট মতো করে ঢেকে দেবো। যেহেতু গাজর এবং আলু রয়েছে, এটা একটু সেদ্ধ হতে সময় লাগবে, তাই এটাকে আমি একটু ঢেকে দিলাম। এবার এটাকে আমি ঢাকনা খুলে উল্টে নেব। দেখুন কত সুন্দরভাবে গোল হয়ে গিয়েছে আর আগের থেকে অনেকটাই ফুলে গেছে। এবার এটাকে উল্টে দিচ্ছি। দেখুন পেছনের কালারটা কত সুন্দর হয়েছে। আবারও এটাকে আমি একটুক্ষণ ঢেকে দিলাম। এইভাবে দুদিক থেকে ভালো করে ঢেকে নিলে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর ভেতর থেকে ফুলে জালিদারও হয়। দেখুন আমার কিন্তু এটা একদম প্রস্তুত হয়ে গেছে। এইভাবে সমস্তগুলো আমি তৈরি করে নিচ্ছি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরাও বানিও, খেতে কিন্তু খুবই টেস্টি হয়, একটু অন্যরকম জলখাবার।